মধ্যরাতে রহস্যজনক টোটোর আনাগোনা, ধাক্কায় ভাঙল বিদ্যালয়ের গেট। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল চাঞ্চল্যকর ঘটনা। রায়গঞ্জ থানার অন্তর্গত তেরো নম্বর এক গ্রাম পঞ্চায়েতের উদয়পুর গার্লস স্কুলে মধ্যরাতে ঘটে গেল এই ঘটনা। আঠেরোই জুলাই রাত দেড়টা নাগাদ স্থানীয়রা দেখতে পান একটি টোটো দীর্ঘক্ষণ ধরে বিদ্যালয়ের মূল ফটকের সামনে দাঁড়িয়ে আছে এবং ঘোরাফেরা করছে। কিছুক্ষণ পর আচমকাই সেই টোটোটি বিদ্যালয়ের মূল গেটটিকে ধাক্কা মারে, যার ফলে গেটের লক ভেঙে যায়। ঘটনার কথা সকালে স্থানীয়দের নজরে আসতেই বিদ্যালয় কর্তৃপক্ষ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চমকে ওঠেন। ফুটেজে ধরা পড়ে একটি অজ্ঞাত টোটো পুরো ঘটনার সঙ্গে জড়িত এবং এটি উদ্দেশ্য প্রণোদিত ছিল কিনা তা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। সবচেয়ে উদ্বেগের বিষয়, এই বিদ্যালয় চত্বরের সঙ্গেই রয়েছে এসসি এসটি গার্লস হোস্টেল। ফলে হোস্টেল নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। এই প্রসঙ্গে উদয়পুর গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা জানান,
আপনার নাম এবং আপনি কোন স্কুলে কি দায়িত্ব আছেন?
আমি নবনীতা সরকার, উদয়পুর বালিকা বিদ্যানিকেতনের হেডমিস্ট্রেস পদে আছি।
দিদি, আমরা শুনতে পাচ্ছি এলাকা থেকে একটা টোটো আপনার স্কুলের সামনে কালকে এসে দাঁড়ায় দীর্ঘ সময় এবং একটা গেট খুলে যায় স্কুলের, এবং দীর্ঘ সময় টোটোটা ওখানটাই ছিল বলে আমরা জানতে পারছি। তো আপনারা এই ব্যাপারে কি জেনেছেন? এখানে তো একটা হোস্টেলও আছে আপনার এখানে তপশিলি জাতি উপজাতির, আহ, তাতে আপনারা কতটা চিন্তিত?
হ্যাঁ, বিষয়টি আমারও নজরে এসছে। আজকে স্কুলে আসার পরে আমি বিষয়টি জানতে পারি। জানার পরে আমি আমার সিসি ক্যামেরাতেও এটা ইনভেস্টিগেট করার চেষ্টা করেছি। তো নাইট ভিশন তো খুব ক্লিয়ার নয়, টোটোটা ঘোরাফেরা করছে এটা বোঝা যাচ্ছে, এবং দীর্ঘ সময় বাইরে থেকে কিছু একটা হয়ে গেটটা খুলে গেল এটাও বোঝা যাচ্ছে।
হুম।
কিন্তু কে বা কারা বা অন্য কেউ ভেতরে ঢুকেছে কিনা সেটা খুব পরিষ্কার আমাদের কাছে নয়। মানে ব্যাপারটা খুব রহস্যজনক এবং একটা ধোঁয়াশাও মিশে আছে। তো আমরাও খুব চিন্তিত। অবশ্যই আমাদের এটার সঙ্গে একটা এসসি এসটি অ্যাটাচ হোস্টেল আছে, যেখানে প্রায় সত্তরের মতো মেয়েরা থাকে। আর আমরা ভীষণই চিন্তিত বিষয়টা নিয়ে। আমরা ম্যানেজিং কমিটির একটা মিটিংও ডেকেছি। বিষয়টি নিজেরা আলোচনা করে আমরা প্রশাসনের দ্বারস্থ হব ভেবেছি।
স্থানীয় বাসিন্দারা এবং অভিভাবকদের মধ্যে এই ঘটনাকে ঘিরে চরম উৎকণ্ঠা ছড়িয়েছে। বিদ্যালয়ে হোস্টেলের নিরাপত্তা নিয়ে এখন প্রশাসনের তরফে কড়া পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হচ্ছে। এই ঘটনার পেছনে কারা জড়িত, কি উদ্দেশ্যে গেট ভাঙা হলো, সেসব প্রশ্নের উত্তর এখন পুলিশের তদন্তের উপর নির্ভর করছে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।